হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। আজকে টিউটোরিয়ালটি হচ্ছে সরকারি কর্মচারীদের EFT ফর্ম কিভাবে পূরণ করতে হয় সে সম্পর্কিত। তাহলে চলুন শুরু করা যাক। সরকারি কর্মচারীর চাকরি সংক্রান্ত তথ্যাদি কর্মচারী কর্তৃক করণীয়। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে যে জায়গায় বাংলায় লিখতে বলা হয়েছে শুধু সেসব জায়গায় বাংলায় লিখবেন, বাকি সব ক্ষেত্রে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখলে ভালো হয়, কারণ এই ফর্ম দেখে যারা তথ্য এন্ট্রি দিবেন তাদের জন্য এটা সুবিধা হবে। তো প্রথমে রয়েছে কর্মচারীর নাম বাংলায়, এখানে আপনার নাম বাংলায় লিখবেন। তারপর রয়েছে পদবি, আপনি যে পদে আছেন সেই পদের নাম এখানে লিখবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে তিন ধরনের জাতীয় পরিচয়পত্র রয়েছে, সতেরো ডিজিট, তেরো ডিজিট, সর্বশেষ স্মার্ট কার্ড দশ ডিজিট। তাই আইবাস প্লাস প্লাস সফটওয়্যার সাধারণত সতেরো ডিজিট অথবা দশ ডিজিটের এনআইডি গ্রহণ করে থাকে। যাদের এনআইডি তেরো ডিজিটের, তারা এনআইডি নাম্বারের প্রথমে আপনাদের জন্মসাল যোগ করে সতেরো ডিজিট করে নেবেন। এরপরে হচ্ছে জন্ম তারিখ, আপনি আপনার জন্ম তারিখ এখানে লিখবেন। সরকারি চাকরিতে প্রবেশের ধরন, আপনি যদি স্থায়ী পদের বিপরীতে নিয়োগ পেয়ে থাকেন তাহলে এই ঘরে টিক চিহ্ন দিবেন, আর যদি সদ্য জাতীয়করণকৃত হয়ে থাকেন তাহলে দ্বিতীয় নম্বর ঘরে টিক দিবেন। এছাড়া বেসরকারি আধা সরকারি প্রতিষ্ঠান হতে সরকারি পদে আত্মীকৃত হয়ে থাকলে এই ঘরে টিক দিবেন। উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত হয়ে থাকলে এই ঘরে টিক দিবেন। তারপর হচ্ছে ব্যক্তিগত, পারিবারিক ও ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যাদি। ব্যক্তিগত তথ্যাদি, লিঙ্গ পুরুষ হয়ে থাকলে এই ঘরে টিক দিবেন, মহিলা হয়ে থাকলে এই ঘরে, অন্যান্য জেন্ডার হয়ে থাকলে এই ঘরে। পিতার নাম ইংরেজিতে অবশ্যই লিখতে হবে, সেটা সার্টিফিকেট অনুযায়ী। মাতার নাম সেটা ইংরেজিতে লিখবেন সার্টিফিকেট অনুযায়ী। এরপর হচ্ছে ধর্ম। ধর্মটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কেন? সেটা হচ্ছে বিভিন্ন উৎসব ভাতা যেহেতু পেয়ে থাকেন সেক্ষেত্রে ইসলাম হলে এখানে দিতে হবে, আর হিন্দু হলে এখানে টিক চিহ্ন দিবেন, বৌদ্ধ হলে এখানে দিবেন, খ্রিস্টান হলে এখানে, অন্যান্য ধর্মাবলম্বী হলে এই করে টিক দিবেন। এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হয়ে থাকেন এই করে টিক দিবেন। বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হয়ে থাকেন এই করে টিক দিবেন, অবিবাহিত হয়ে থাকলে এই করে, বিধবা হয়ে থাকলে এই করে, বিপত্নিক হয়ে থাকলে এই করে। এছাড়া এমনও আছেন অনেকে যারা ডিভোর্স প্রাপ্ত, তারা এই করে দিবেন।
এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এটি খুবই ইম্পর্টেন্ট। পে ফিক্সেশনে যে মোবাইল নাম্বার দিয়েছেন অথবা এই প্রাইমারি স্কুল সিস্টেমে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই নাম্বারটি আপনি এখানে দিবেন। আর যদি নাম্বার পরিবর্তন করতে চান তাহলে অ্যাকাউন্ট অফিসে আবেদন করে আপনি নাম্বার পরিবর্তন করতে পারবেন। ইমেল ঠিকানা যদি থাকে এটা দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নেই। এরপর রয়েছে টিন নাম্বার, আপনার যদি টিন নাম্বার থাকে সেটা আপনি এখানে উল্লেখ করবেন। পারিবারিক তথ্যাদি, স্বামী অথবা স্ত্রী সম্পর্কিত তথ্যাদি, এখানে রয়েছে জাতীয় পরিচয়পত্র নম্বর। যদি চাকরিজীবী পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি আপনার স্ত্রীর এখানে এনআইডি দিবেন, তার জন্ম তারিখ এখানে দিবেন, এখানে তার নাম লিখবেন। আর যদি চাকরিজীবী মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামীর এনআইডি এখানে দিবেন, জন্ম তারিখ এখানে দিবেন, তার নাম এখানে দিবেন। সন্তান সম্পর্কিত তথ্যাদি, সন্তানের যদি এনআইডি থাকে তাহলে এনআইডি করে টিক দিবেন, আর যদি বার্থ রেজিস্ট্রেশন হয় তাহলে বার্থ রেজিস্ট্রেশন করে টিক দিবেন। তারপর এখানে আপনার সন্তানের এনআইডি নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিবেন, সন্তানের জন্ম তারিখ এখানে দিবেন, সম্পর্ক কি সেটা লিখবেন এখানে, বাংলায় নাম লিখবেন এখানে জন্ম সনদ অনুযায়ী বা ভোটার আইডি কার্ড অনুযায়ী, ইংরেজিতে এখানে নাম লিখবেন। যদি সন্তান দুইজন হয়ে থাকে তাহলে এই ঘর ফিল আপ করবেন, একাধিক হয়ে থাকলে তিনজন হয়ে থাকলে এই ঘর সহ ফিল আপ করবেন। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সরকারি কর্মচারী সন্তানেরা, সেক্ষেত্রে দুই সন্তান হলে এক হাজার টাকা, এক সন্তান হলে পাঁচশো টাকা পাবে। আর সেটা তাদের বয়স হতে হবে অবশ্যই পাঁচ থেকে তেইশ বছরের মধ্যে। যদি সন্তান দুইয়ের অধিক হয় সেক্ষেত্রেও এক হাজার টাকা পাবেন। প্রতিবন্ধী সন্তান সম্পর্কিত তথ্যাদি, যদি আপনার কোনো সন্তান প্রতিবন্ধী থেকে থাকে তাহলে প্রতিবন্ধী সন্তানের পরিচিত নাম্বার এখানে দিবেন, জন্ম তারিখ এখানে দিবেন, লিঙ্গ এখানে, নাম লিখবেন বাংলা এখানে। এখন যে অংশটি দেখাবো দুই দশমিক তিন, এটি খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাটুকু। আপনার খেয়াল রাখতে হবে যে ব্যাংক হিসাবের নাম, এটা ইংরেজিতে লিখতে হবে, সেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেভাবে নাম আছে ঠিক সেভাবে লিখতে হবে। হিসাব নাম্বার অবশ্যই সেটা হবে তেরো ডিজিটের, সেটা এখানে উল্লেখ করবেন। ব্যাংক হিসাবের ধরন, শিক্ষকরা যে বেতন পেয়ে থাকে সাধারণত সেভিংস অ্যাকাউন্ট থেকে, সুতরাং এই করে আপনাদের কি করতে হবে, টিক দিতে হবে। ব্যাংকের নাম, আপনি যে ব্যাংক থেকে বেতন উত্তোলন করেন সেই ব্যাংকের নাম এখানে লিখবেন। শাখার নাম, আপনি কোন ব্যাংকের কোন শাখা থেকে সেটা এখানে উল্লেখ করবেন। ব্যাংকের রাউটিং নাম্বার, এটি ইম্পর্টেন্ট। আপনারা জানেন প্রত্যেকটি ব্যাংকেরই একই শহরে একাধিক শাখা থেকে থাকে, সেক্ষেত্রে যদি আপনি রাউটিং নাম্বার না দেন তাহলে সমস্যা হবে। সুতরাং ব্যাংকের যে শাখা রয়েছে প্রত্যেকটি শাখার আলাদা আলাদা রাউটিং নাম্বার রয়েছে, আপনি সেটা সংগ্রহ করতে পারেন। রাউটিং নাম্বার কিভাবে সংগ্রহ করতে হয় আমি একটু দেখাচ্ছি। যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ বারে গিয়ে লিখবেন routing number, routing number Rupali bank limited, Rupali bank limited ছোট বাজার শাখা। যেমন আমি যে শাখায় বেতন উত্তোলন করি সেটা আমি এনে লিখছি, ছোট বাজার ব্রাঞ্চ। এবার কিবোর্ড থেকে এন্টার চাপুন। হ্যাঁ, দেখুন এখানে চলে এসেছে রূপালী ব্যাংক ছোট বাজার ব্রাঞ্চ ময়মনসিংহ। এখানে গিয়ে আপনার এখানে দেখুন এই যে জায়গাটুকুতে এই যে রাউটিং নাম্বার রয়েছে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বের করতে হয়, আমি একটু দেখালাম। এরপর আমরা আগের অবস্থায় চলে যাচ্ছি। এরপর এখানে রয়েছে ব্যাংক হিসাবে সরাসরি অর্থ প্রেরণের তথ্য এস এম এস এর মাধ্যমে জানানোর জন্য মোবাইল ফোন নাম্বার, এখানে আপনার মোবাইল ফোন নাম্বার লিখে দিবেন। চাকরি সম্পর্কিত তথ্যাদি, বর্তমান পদ, এখানে আপনার বর্তমান পদ যে পোস্টে আছেন বা পদে আছেন সেটা আপনি লিখবেন। বর্তমান পদে যোগদানের তারিখ লিখবেন, বর্তমান গ্রেড লিখবেন, আপনি যে গ্রেডে আছেন, বর্তমান স্কেল আপনি এখানে উল্লেখ করবেন। তারপর রয়েছে বর্তমান শ্রেণী, আর এখানে তৃতীয় শ্রেণী, এই ঘরে টিক দিবেন। আপনারা জানেন যে প্রধান শিক্ষকগণ মাননীয় প্রধানমন্ত্রী যদিও বলেছিলেন দ্বিতীয় শ্রেণী, কিন্তু এখনো জিও না হওয়ার কারণে ওই সুযোগ থাকছে না, সুতরাং তৃতীয় শ্রেণীর ঘরেই টিক চিহ্ন দিতে হবে। প্রথম যোগদানের তারিখ, প্রথম যোগদানের কর্মস্থল, আপনি যে তারিখে যোগদান করেছেন, প্রথম যোগদানের সময় আপনার তারিখ কত ছিল, কততম গ্রেড ছিল এবং স্কেল কত ছিল সেটা উল্লেখ করবেন। আর যদি সদ্য জাতীয়করণকৃত হয়ে থাকেন তাহলে এই দুটি ঘরেই কি করতে হবে, ফিল আপ করতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট যে এই ঘরও ফিল আপ করতে হবে, এই ঘরও ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে পদোন্নতি বা উচ্চতর স্কেলের তথ্যাদি। আপনি যদি পদোন্নতি পেয়ে থাকেন তাহলে এখানে উল্লেখ করবেন ধরন, তারপর হচ্ছে প্রাপ্তির তারিখ, গ্রেড, বেতন স্কেল, মূল বেতন এটা উল্লেখ করবেন। যদি আপনি উচ্চতর স্কেল পেয়ে থাকেন সেক্ষেত্রে এগুলো এখানে উল্লেখ করবেন। সরকারি আবাসন সংক্রান্ত তথ্য দিয়ে আপনি যদি সরকারি কোনো আবাসন ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে এখানে এই তথ্যগুলি দিতে হবে। বেতন ভাতাদি ও কর্তন সম্পর্কিত তথ্যাদি, বর্তমান মূল বেতন ও ভাতাদি, মূল বেতন পে ফিক্সেশনে সর্বশেষ যে ইনক্রিমেন্ট যুক্ত হয়েছে সেইখানে আপনি দেখতে পাবেন যে আপনার মূল বেতন কত, অথবা সংশ্লিষ্ট অফিসে যেখান থেকে বেতন হয় সেখান থেকে আপনি মূল বেতন কত দেখতে পাবেন। যদি দায়িত্ব ভাতা আপনার থেকে থাকে সেটা উল্লেখ করবেন, যাতায়াত ভাতা উল্লেখ থাকলে সেটা উল্লেখ করবেন, শিক্ষা ভাতা থাকলে উল্লেখ করবেন, বাড়ি ভাড়া ভাতা যদি থাকে সেটা উল্লেখ করবেন। চিকিৎসা ভাতা সবার জন্য সমান, এটা আপনি উল্লেখ করবেন পনেরোশো টাকা, টিফিন ভাতা দুইশো টাকা উল্লেখ করবেন, দুলাই ভাতা যদি থাকে সেটা উল্লেখ করবেন। কর্তন সমূহ, কোনো ব্যক্তি কর্তৃক দেওয়া অগ্রিম আয়কর যদি দিয়ে থাকেন সেটা আপনি এখানে ফিল আপ করবেন। তারপর পানি বা পয় নিষ্কাশন ব্যবস্থা চার্জ থাকলে উল্লেখ করবেন, সরকারি যানবাহন ব্যবহার ফি থাকলে উল্লেখ করবেন, পৌর কর থাকলে উল্লেখ করবেন, তিতাস গ্যাস বিল থাকলে উল্লেখ করবেন। হ্যাঁ, এগুলো যদি থাকে সেগুলো ফিল আপ করবেন, না থাকলে করবেন না। এরপর রয়েছে সাধারণ ভবিষ্যৎ তহবিল এবং অগ্রিম সংক্রান্ত তথ্যাদি, জিপিএফ ফান্ড সম্পর্কিত এটাকে তথ্যাদি, যেমন ভবিষ্যৎ তহবিল প্রকৃতি, যদি আপনার এখানে দুই ধরনের রয়েছে, ইনক্রিমেন্ট সহ অর্থাৎ সুদ সহ, আর হচ্ছে সুদ ব্যতীত। যদি আপনি সুদ ব্যতীত হন তাহলে এই ঘরে টিক চিহ্ন দিবেন, আর যদি সুদ ছাড়া আর সুদ সহ হয় তাহলে এই ঘরে টিক চিহ্ন দিবেন। এখানে হিসাব নাম্বার অর্থাৎ জিপিএফ অ্যাকাউন্ট করার পর আপনার একটা নির্দিষ্ট হিসাব নম্বর রয়েছে যেটা অ্যাকাউন্ট স্লিপ থেকে আপনি পেতে পারেন, সেখানে সেই অ্যাকাউন্ট স্লিপ দেখে আপনারা সেই হিসাব নম্বর দিবেন, বুলিয়ন নাম্বার উল্লেখ করবেন, তারপর সর্বশেষ পৃষ্ঠা নাম্বার সেই অ্যাকাউন্ট স্লিপে কিন্তু আছে, আর বর্তমান মাসিক চাঁদা কর্তনের পরিমাণ কত টাকা কাটা হয় সেটা আপনি এখানে উল্লেখ করবেন। এরপরে সেই information related to G P F নাম নমিনি, জিপিএফ এর নমিনি হিসেবে আপনি কাকে মনোনীত করবেন তার এখানে বার্থ রেজিস্ট্রেশন অথবা এনআইডি উল্লেখ করবেন, তারপর তার জন্ম সনদ, জন্ম তারিখ উল্লেখ করবেন, সম্পর্ক উল্লেখ করবেন, নাম বাংলায় লিখবেন। তারপরে এখানে রয়েছে শতকরা হার। এখানে যদি একাধিক ব্যক্তিকে মনোনীত করেন তাহলে অবশ্যই মনোনীত অংশ যেটা সেটা সর্বসাকুল্যে যাতে একশো পার্সেন্ট হয় সেটা খেয়াল রাখতে হবে। চলমান জিপিএফ অগ্রিম এখানে রয়েছে, যেমন আপনি যদি জিপিএফ ফান্ড থেকে অগ্রিম লোন তুলে থাকেন সেক্ষেত্রে এখানে এই তথ্যাদি উল্লেখ করতে হবে, কারণ আপনি যখন লোন তুলবেন তখন তার একটা মঞ্জুরি নাম্বার থাকবে, সেকশন নাম্বার, তারপর রয়েছে সেকশন ডেট থাকবে, তারপরে সেকশন অ্যামাউন্ট কি পরিমাণ আপনি অ্যামাউন্ট নিয়েছেন, তারপরে মোট কিস্তির পরিমাণ, কিস্তি পরিশোধ শুরুর তারিখ, পরিশোধিত কিস্তির সংখ্যা, সুদের মোট পরিমাণ, এগুলো আপনারা পরে পরে এ উল্লেখ করবেন। যদি আপনি প্রথম একাধিকবার ঋণ নিয়ে থাকেন তাহলে দ্বিতীয়বার ঋণ নিয়ে থাকলে এখানে এই করে উল্লেখ করবেন, তৃতীয়বার থাকলে এই করে, চতুর্থবার থাকলে এই করে।
বর্তমান ঋণ সংক্রান্ত তথ্য দিই। এখানে আপনার বর্তমান অন্য কোনো ব্যাংকে বা যে ব্যাংকে আপনার বেতন হয়ে থাকে সেই ব্যাংকে যদি আপনি লোন নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি এখানে উল্লেখ করবেন। তারপর রয়েছে গৃহীত অর্জিত ছুটি বা লিয়েন সম্পর্কিত তথ্যাদি, অনুমোদিত ছুটি, যেমন ছুটির ধরন রয়েছে, যেমন অর্জিত ছুটি, প্রসূত প্রসূতি ছুটি, তারপর অধ্যয়ন ছুটি। যদি আপনি মাতৃত্বকালীন ছুটি নিয়ে থাকেন তাহলে লিখবেন প্রসূতি, আর সেটা হচ্ছে পূর্ণ বেতন এনে উল্লেখ করবেন, ছুটির উদ্দেশ্য উল্লেখ করবেন, মঞ্জুরির আদেশ নম্বর উল্লেখ করবেন, মঞ্জুরি আদেশের তারিখ, তারপর শুরুর তারিখ, সমাপ্তির তারিখ। আর মাতৃত্বকালীন ছুটি যেহেতু ছয় মাস, সেখানে আপনি উল্লেখ করবেন একশো আশি দিন, অর্থাৎ ওয়ান এইটি ডেজ। এরপর অন্যান্য ছুটি নিয়ে থাকলে সেই তথ্য এখানে উল্লেখ করবেন। এরপর হচ্ছে লিয়েন। লিয়েনটা হচ্ছে কোনো প্রশিক্ষণের জন্য হোক বা অন্য কোনো কারণে হোক আপনি যদি অর্জিত ছুটি থেকে আপনি বিদেশ গিয়ে থাকেন সেই সব ছুটি সম্পর্কিত তথ্য এখানে উল্লেখ করবেন। শৃঙ্খলামূলক ব্যবস্থা, অনেক সময় সরকারি বিধি লঙ্ঘন করার কারণে বা সরকারি চাকরি বিধি লঙ্ঘন করার কারণে তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়, যেমন লঘুদণ্ড হতে পারে, সেটা গুরুদণ্ড হতে পারে। যদি এরকম কোনো দণ্ড পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই দণ্ডের প্রকৃতি, দণ্ডের ধরন, আদেশ নম্বর, আদেশের তারিখ, সময়কাল এবং শাস্তির আলোকে পুনরায় নির্ধারিত বেতন এখানে আপনাকে উল্লেখ করতে হবে। চাকরিজীবীর অবর্তমানে পেনশন প্রাপ্তির উত্তরাধিকারী মনোনয়ন, এক্ষেত্রে মনোনীত ব্যক্তির পরিচিত নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখানে উল্লেখ করবেন। তারপর তার জন্ম তারিখ উল্লেখ করবেন, সম্পর্ক কি সেটা উল্লেখ করবেন, নাম বাংলায় লিখবেন, বৈবাহিক অবস্থা এখানে লিখবেন, প্রতিবন্ধী থাকলে সেটা উল্লেখ করে দিবেন, তারপর মনোনীত অংশ শতকরা হারে এখানে উল্লেখ করতে হবে। সর্বশেষ হচ্ছে শিক্ষকের স্বাক্ষর ও সিল, অর্থাৎ আপনি এই ফর্মটা যখন সংশ্লিষ্ট শিক্ষা অফিসে আপনি জমা দিবেন তখন আপনার ওই শিক্ষকের সিল বা আপনার স্বাক্ষর দিয়ে সেটা জমা দিতে হবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।